Science A to জেডে তোমাদেরকে পুনরায় welcome. আজ যেটা আমরা পড়াবো ক্লাস নাইনের পরিমাপ বলে ফার্স্ট চ্যাপ্টার। যারা এবছর নিউ ক্লাস নাইনে উঠেছো তাদের জন্য আজকে প্রথম ক্লাস। পরিমাপের জন্য মধ্যে কি কি আমরা পড়বো প্রথমে ডিসকাশন করে নিচ্ছি। পরিমাপ তোমরা প্রথম থেকেই ক্লাস এইট থেকে শুনে আসছো বা নাইনে উঠলে তো কিছু জিনিসকে আমরা পরিমাপ করি। পরিমাপ কথাটা তোমাদের প্রায় শুনছো শুনেছো। তো পরিমাপ জিনিসটা কি? আমি একটা জিনিসকে পরিমাপ করলাম, মানে এই পেন আছে, এটা আমি দেখলাম দু গ্রাম, হুম, এটা আমি পরিমাপ করলাম। হ্যাঁ, এটা দৈর্ঘ্য আছে একটা, সাপোজ এই দৈর্ঘ্যটা হচ্ছে পাঁচ সেমি, হুম, এটা হচ্ছে পরিমাপ। একটা বই আছে আমার কাছে, দেখতে পাচ্ছ, এই বইটার এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্যটা যদি বলি আমি সাপোজ নয় সেমি এবং এটা হচ্ছে চার সেমি, এটা হচ্ছে পরিমাপ করা। ওকে, এবং কিছু জিনিস আছে যেটা আমি পরিমাপ করতে পারি না। আমি থার্মোমিটার যন্ত্রের সাহায্যে তোমাদেরকে আমি জ্বর পরিমাপ করলাম, কারো জ্বর এসেছে সেটা পরিমাপ করলাম, সেটা এগুলোকে পরিমাপ করা যায় এবং কোনগুলোকে পরিমাপ করা যায় না। যেমন মানুষের আবেগ, আবেগ মানে তুমি একটা নির্দিষ্ট পরিমাণ বলতে পারবে না যে সেই মানুষটা কত পার্সেন্ট আবেগ আছে, বলতে পারবে না। হ্যাঁ, তোমার বাবা তোমাকে চেঁচালো, কোন মানে বাবা তোমার রেগে আছে, তো রেগে থাকাটা তুমি তো পরিমাপ করতে পারবে না, না সেটা পরিমাপ করা যায় না। এখানে সেই বিষয়টা লেখা আছে, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয় ভৌত রাশিকে বলা হয় প্রাকৃতিক রাশি, মানে যেগুলোকে আমি প্রাকৃতিকভাবে পরিমাপ করতে পারবো। আমি এক লিটার জল নিলাম, জলটাকে পরিমাপ করতে পারলাম, ওটা হচ্ছে এক লিটার হলো। আমি একটা কোনো বই নিলাম, এই বইটাকে দৈর্ঘ্য বললাম, প্রস্থ পরিমাপ করতে পারবো। এগুলোকে যে পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে তোমাদের পরিমাপযোগ্য রাশি। ওকে, তো পরিমাপযোগ্য রাশিগুলো হচ্ছে একটা হচ্ছে স্কেলার রাশি এবং একটা হচ্ছে ভেক্টর রাশি। রাশির মধ্যে দুটো রাশি আছে। কি লেখা আছে? যে সমস্ত রাশি শুধুমাত্র মান আছে, যাদের মান আছে এবং অভিমুখ নেই এবং পাটিগণিতিক যোগ বিয়োগ নিয়ম অনুসারে হয়, তাদের বলা হয় স্কেলার রাশি। স্যার এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে তোমার দৈর্ঘ্য হলো, এর এক্সাম্পল গুলো লেখা নেই I think, example গুলো এখানে লিখে দেবে। একটা লিখবে দৈর্ঘ্য, ভর, সময়, ঘনত্ব, এগুলো হচ্ছে তোমাদের স্কেলার রাশি। ভেক্টর রাশি কোনগুলো? যে সমস্ত রাশিগুলির মান ও অভিমুখ দুই আছে, যেগুলোর মান এবং অভিমুখ দুই আছে, যাদের যোগ ভেক্টর যোগ মানে ভেক্টর যোগের নিয়ম অনুসারে হয়, তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। স্যার কি হতে পারে ভেক্টর রাশি? তুমি ঘনত্ব দেখতে পারো, তারপর সরণ, বল, ত্বরণ, বেগ, এগুলো সব হচ্ছে ভেক্টর রাশি। ওকে, এগুলো পড়ে ভেক্টর রাশির মধ্যে। একটা কথা বলে রাখি, কারো যদি মান এবং অভিমুখ যদি দুই থাকে সেটা একদম অবভিয়াসলি ভেক্টর রাশি হবে, সেটা কিন্তু হবে না। কারণ তুমি যদি দেখতে যাও তড়িৎ প্রবাহ মাত্রা, এটা লিখে রাখবে, তড়িৎ প্রবাহ মাত্রার মান এবং অভিমুখ দুই আছে, মান এবং অভিমুখ দুই আছে, কিন্তু সে তা সত্ত্বেও সেটা কি স্কেলার রাশি। কি জন্য হয় সেটা আমি বলছি। ওকে, এটা ওটা উঁচু লেভেলের কনসেপ্ট, ওটা তোমাদেরকে দিতে পারে বা নাইও পারে। তাহলে লিখবে। এবার হবে তোমাদের এই দুটোর মধ্যে পার্থক্য। আশা করছি যা বুঝেছো এবং যেটা বললাম তার মধ্যে তোমরা এই দুটোকে মিলিয়ে পার্থক্য লিখতে পারবে। এক নাম্বার লিখলে যে এটার মান আছে অভিমুখ নেই, এটার মান এবং অভিমুখ দুই আছে। তো এরকম করে তোমরা পার্থক্য নিজে লিখতে পারবে আশা করছি। তো যেটা পড়লাম, যেগুলো পরিমাপ করতে পারবো প্রাকৃতিক নিয়ম অনুসারে, সেগুলো হচ্ছে আমাদের মানে পরিমাপ করতে পারবো সেগুলোকে বলা দুটি রাশিকে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। যে মান এবং অভিমুখ দুই আছে সেটা কিন্তু ভেক্টর রাশি একদম অবভিয়াসলি হবে, সেটা বলা যাবে না, কারণ আমরা জানি তড়িৎ প্রবাহ মাত্রার দুটিই আছে, কিন্তু সে সত্ত্বেও সেটা স্কেলার রাশির আন্ডারে পড়ে। ওকে, এবারে পড়বো একক। আমি একক কি জন্য ব্যবহার করব? যে আমি একটা লিখলাম দশ মিটার, আমি তো দশ মিটার লিখলাম, এককটা আমি কি জন্য ব্যবহার করব, এই মিটার কথাটা কেন ইউজ করব? তারপর এর সংজ্ঞা অনুযায়ী লেখা আছে, কোনো রাশি মাপতে হলে আন্তর্জাতিকভাবে ওই রাশিটির একক নির্দিষ্ট এবং সুবিধাজনক পরিমাপকে প্রমাণ হিসেবে ধরে প্রাকৃতিক রাশির পরিমাপে উভয় এবং প্রমাণ সহ যত গুণ তা মাপা হয় ওই প্রমাণ পরিমাপকে রাশিগুলোকে একক বলা হয়। মানে এবারে এককটা কিভাবে এলো দেখে নাও। আমি তোমাকে বললাম দশ, এইখানে কোনো একটা আলটিমেট জিনিস বোঝালো না দশটা কি, দশ মিটার বা দৈর্ঘ্য বা প্রস্থ বা ক্ষেত্রফল। তো তুমি যদি একটি নির্দিষ্ট পরিমাপ বলো যে আমার এটা একটা বই আছে, এই বইটা আমি বললাম এটা নয়, এবারে তুমি বলবে নয় সেন্টিমিটার স্যার না নয় সেমি, নয় সেন্টিমিটার না নয় মিটার তুমি বলবে। তো সেখান থেকে তৈরি হলো একটা একক, মানে নির্দিষ্ট একটা জিনিসের একক থাকতে হবে, এককবিহীন জিনিস হবে, যেমন পারমাণবিক গুরুত্ব, এটা এককবিহীন রাশি, কিন্তু কিছু জিনিসের একক থাকতে হবে। একটা তুমি জল নিলে জলটা একশো এম এল আছে, এম এলটা হচ্ছে তার একক। তাহলে আমরা বুঝলাম কিভাবে আমরা এককের প্রয়োজন করি, দশ মিটার, দশ লিটার, এইভাবে আমরা একককে প্রয়োজন করি। এরপর আসছে তোমাদের বলে দিচ্ছি এককের প্রয়োজনীয়তা তোমরা লিখতে পারবে, আমি আশা করছি এখানে লেখা আছে এককের প্রয়োজনীয়তা, সেটা লিখতে পারবে।
এককের ধারণা কি লিখেছি দেখো, রাশির পরিমাপের ক্ষেত্রে একক ছাড়া পরিমাপের কোনো অর্থ হয় না। আমি যেটা তোমাকে বললাম সেটাই বইয়ে লেখা আছে, তোমরা বইটা অবশ্যই পড়ে নিতে পারো এবং আমি আশা করছি তোমরা এককের প্রয়োজনীয়তা লিখতে পারবে নিজেরাই। ওকে, এরপর আসছে তোমাদের প্রাথমিক একক বা মৌলিক এককের মৌলিক একক এবং লব্ধ এককের ধারণা। প্রাথমিক এককটা কি? যে রাশিগুলির একক পরস্পরের ওপর নির্ভরশীল নয়, মানে সে নিজেই নিজেকে নির্ভর করে, নির্ভরশীল নয়, এবং যে রাশিগুলির এককের সাহায্যে অন্যান্য রাশির একক গঠন করা যায় তাদেরকে বলা হয় প্রাথমিক রাশি। স্যার কি হতে পারে? স্যার দৈর্ঘ্য হতে পারে। তোমাদের রাশি হচ্ছে তোমাদের সাতটা, এম এল টি কাল টি। তোমাদেরকে এটা বলে দিচ্ছি, এটা শর্ট ট্রিক। হ্যাঁ, এই শর্ট ট্রিকটা আমি নেক্সট ক্লাসে বলে দেবো, তখন আমি একক বিহীন রাশিটা পড়াবো। ওকে, দেখো দৈর্ঘ্য হতে পারে, ভর হতে পারে, এগুলো হচ্ছে তোমাদের প্রাথমিক একক। ওকে, আরো আছে তাপমাত্রা আছে, দীপন প্রাবল্য আছে, এগুলো সব কোন আন্ডারে পড়ে? প্রাথমিক রাশির আন্ডারে পড়ে। হুম, এবারে লব্ধ রাশিটা কি? প্রাথমিক রাশি কি বললাম? যে ভৌত ভৌত রাশিগুলি নিজেরাই নিজেদের উপর নির্ভর করে, অন্য কারোর উপর নির্ভরশীল নয়, তাদেরকে বলা হয় প্রাথমিক রাশি। এটা মনে রাখবে, যারা নিজেদের উপরেই নির্ভর তাদেরকে বলা হবে আমাদের প্রাথমিক রাশি। যেগুলি নিজেদের ওপরেই নির্ভর তাদেরকে বলা হবে প্রাথমিক রাশি। যেমন দৈর্ঘ্য আছে, ভর, দীপন প্রাবল্য, তাপমাত্রা আছে, এগুলো হচ্ছে নিজেদের ওপর নির্ভরশীল, তার জন্য এদেরকে বলা হয় কি প্রাথমিক রাশি। যে ভৌত রাশিগুলি একক এক বা একাধিক মৌলিক রাশিগুলির সাহায্যে গঠিত হয় সেগুলিকে বলা হয় কি লব্ধ একক। লব্ধ একক তাদেরকে বলে। যেমন বেগ, ভর বেগ, ভর ইন্টু বেগ তাকে বলা হয় ভর বেগ। তো ডেন্সিটি আছে, ঘনত্ব আছে। তো এগুলো হচ্ছে তোমাদের লব্ধ রাশি, মানে সে নিজের উপর নির্ভরশীল নয়, সে অন্য কারোর উপর নির্ভর করে আছে এই লব্ধ রাশিটা। ওকে, যেমন ভর বেগ, এখান থেকে এসেছে ভর ইন্টু বেগ, ঠিক ইকুয়াল টু ভর বেগ। ওকে, মানে নিজেদের উপরেই নিজেরা নির্ভরশীল নয় এবং একাধিক মৌলিক রাশিগুলো নিয়ে গঠিত হয়, সেগুলোকে বলা হয় লব্ধ রাশি। এরপর আসছি বেগের একক লব্ধ হয় একক কেন, মানে বেগের যে এককটা সেটা লব্ধ একক কেন? তো এখানে দেখো বেগকে আমরা লিখতে পারি সরণ ইন্টু সরণ বাই সময়, সরণ বাই সময়। বেগের একক হলো, এখানে লেখো বা অথবা দিয়ে লিখতে পারো বেগের একক লিখবে সরণের একক বাই সময়ের একক। এবং সরণের এককটা হচ্ছে দৈর্ঘ্য। হ্যাঁ, এই সরণটা হচ্ছে দৈর্ঘ্যের একক, দেখতে পারো সরণটা হচ্ছে দৈর্ঘ্যের একক। আমার এখানে লেখা নেই, জায়গা নেই। এটা হচ্ছে দৈর্ঘ্যের একক, বা এটা সময়ের একক থাকবে যেটা ছিল। হ্যাঁ, তো বেগ, বেগের একক এবং দৈর্ঘ্য ও সময়ের একক দ্বারা গঠিত, তাই এটি একটি লব্ধ একক। ওকে, এটাকে বলা হয় দৈর্ঘ্য একক বাই সময় একক, এই দুটি নিয়ে গঠিত, তাই জন্য এটা বলা হয় লব্ধ একক। ওকে, এরপর আসছে এককের বিভিন্ন পদ্ধতি। এটা আমি মুখে বলে দিচ্ছি, বোর্ডে লিখছি না। এককের দুটো পদ্ধতি, মানে তিনটে পদ্ধতি ছিল, ছিল না এখনো আছে, যেটা বলছি। একটা হচ্ছে এসআই পদ্ধতি, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি, একটা হচ্ছে এফপিএস পদ্ধতি। সিজিএস পদ্ধতিকে বলা হয় মেট্রিক পদ্ধতি। ওকে, এটাকে লেখা লিখে দিতে পারো মেট্রিক পদ্ধতি, তোমরা লিখে নেবে। এবার একটা বল, তো এখন তোমাদের এই যে এই এককটা, এটা এখন কোনো কাজ নেই, এখন এই দুটো নিয়ে শিখো, এসআই এবং সিজিএস। তো তুমি বল, বলের একক কি? নিউটন, এখানে লিখলে নিউটন, এবং সিজিএস এর ডাইন। হুম, তুমি দৈর্ঘ্য দেখলে এফপিএস টা এখানে দেয়নি, হুম, এফপিএস টা এখানে নেই বইয়ে। হ্যাঁ, তো বইয়ের নিয়ম অনুসারে চললে এফপিএস টা তোমাদের এখন দেয়নি, যখন তোমাদের দেবে তখন থেকে তোমরা এফপিএস টা পড়বে। এফপিএস টা মনে হয় এই ক্লাস নাইনের শেষে বা টেনের প্রথম দিকে আছে এফপিএস পদ্ধতিটা। হ্যাঁ, তোমাদেরকে জানা রাখলাম যে এফপিএস গুলো পদ্ধতি আছে, কিন্তু যদি বলে একক, একক কত প্রকার বা সিজিএস বা এসআই লিখবে না, হ্যাঁ সিজিএস, এসআই বা এফপিএস। তুমি যদি লেখো একক কত প্রকার, তাহলে হবে একটা এসআই একক একটা হয়, একটা সিজিএস একক হয়, একটা এফপিএস একক হয়, ওই দুটো তিনটে লিখে দেবে, তাহলে স্যার তোমাকে ঠিকভাবে বুঝতে পারবে। ওকে, এই দুটো হচ্ছে বলের একক। হুম, তো দৈর্ঘ্য দেখা যাক। দৈর্ঘ্য, দৈর্ঘ্যে তোমার সিজিএস একক হবে সেমি আর এসআই মিটার। হুম, তো বিভিন্ন যে এসআই পদ্ধতি এবং সিজিএস পদ্ধতির একক তৈরি হয়েছে, এখানে তোমাদের একবার বইটা খুলে দেখে নিলেই এটা হয়ে যাবে। এখান থেকে বেশ কিছু কোশ্চেন আসবে না। হ্যাঁ, আয়তনের ঘনমিটার এরকম দেওয়া আছে। এগুলো তোমরা মাথায় এটা মুখস্থ করবে, মুখস্থ করতে হয় না, একবার জাস্ট দেখে নেবে, এখান থেকে বেশি কিছু কোশ্চেন আসবে না। বলের একক যদি জানতে চাই নিউটন, সিজিএস এর ডাইন, ক্ষেত্রফলের সিজিএস এর দৈর্ঘ্যের একক হচ্ছে সেমি এবং এসআই মিটার। হ্যাঁ, এই এককগুলো তোমাদের কোথায় প্রয়োজন হবে, মানে বিভিন্ন জটিল যখন অঙ্ক করবে সেক্ষেত্রে তোমাদের এককটা প্রয়োজন হবে। ওকে, তো আজকাল এই যে আমি বললাম এতগুলো জিনিস, তোমাদের যারা বুঝতে পারোনি বা যারা বুঝেছো তারা অবশ্যই কমেন্টে ইয়েস লিখবে, যারা বুঝতে পারোনি তারা আর একবার প্রথম থেকে কুইক শুনো। ওকে, কুইক শুনো যে পরিমাপ, আমাদের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিমাপ, ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিমাপ। পরিমাপ চ্যাপ্টারের মধ্যে আমরা পড়বো প্রথমে কিভাবে আমরা একটা জিনিসকে পরিমাপ করব। তোমরা এখন ছোট আছো, কিভাবে একটা জিনিসকে পরিমাপ করবে। একটা ঘর আছে, ঘরটাকে কিভাবে পরিমাপ করবে। একটা তুমি বাইরে ঘুরতে গিয়েছো, যে আমি একটা দীঘা ঘুরতে গিয়েছি আমার এখান থেকে, তো আমার এটা এক কিলোমিটার, এটা পরিমাপ করছি। হুম, এই জিনিসটাকে ইউজ করার জন্য তোমাদেরকে পরিমাপ করতে হচ্ছে। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলোকে পরিমাপ করা যায় না, যেমন মানুষের আবেগকে পরিমাপ করা যায় না। নির্দিষ্ট একটি জিনিসের ভ্যালু বলতে পারলে সেটাকে হচ্ছে পরিমাপ করা। এবারে বলবে আমার এইটটি পার্সেন্ট ক্লিয়ার, কিছু জন লিখবে আমার এইটটি পার্সেন্ট ক্লিয়ার, সাপোজ বললাম, কিন্তু ও সে এটা এক মানে ওর নিজের মন থেকে বলতে পারছে না যে এইটটি পার্সেন্ট ক্লিয়ার, ওখানে লিখছে কিন্তু নিজের কি মন বলছে সে আমার এইটটি পার্সেন্ট ক্লিয়ার হয়েছে? নিশ্চয়ই বলছে না। তো এইটাকে তোমরা একেবারেই নির্দিষ্ট মানে একদম নির্দিষ্ট ভ্যালু বলতে পারবে না। আমি বললাম এখান থেকে এই বইটার ভ্যালু কত, তুমি বলবে ফাইভ পয়েন্ট ওয়ান সেমি। হুম, তো পয়েন্ট ওয়ান সেমি একদম নিখুঁত ভ্যালু বলতে পারবে, যেগুলোকে পরিমাপ করা যায়। এই পরিমাপ রাশিগুলির মধ্যে দুটি রাশি হলো, একটা হচ্ছে স্কেলার, একটা হলো ভেক্টর। স্কেলার রাশি কোনগুলো? যেগুলোর মান এবং অভিমুখ দুই আছে, সরি যেগুলোর মান আছে এবং অভিমুখ নেই তাদেরকে বলা হয় স্কেলার রাশি। এবং পাটিগণিতের নিয়ম মানে নিয়ম অনুসারে যেগুলো গাণিতিক গুলো হয় সেগুলোকে স্কেলার রাশি বলা হয়। এবং ভেক্টর রাশি কোনগুলো? যে সমস্ত রাশিগুলোর মান এবং অভিমুখ দুই আছে এবং ভেক্টর রাশিগুলি মানে ম্যাথমেটিক্স অনুযায়ী মানে গণিত অনুযায়ী যাদের নিয়ম অনুযায়ী হয় মানে ম্যাথমেটিক্স গুলো, তাকে বলা হয় ভেক্টর রাশি। হুম, এককের সংজ্ঞা, আমরা একক কি জন্য ব্যবহার করব, এটার পর পড়লাম আমরা একককে কিভাবে ব্যবহার করব। একককে ব্যবহার করতে গেলে আমি নির্দিষ্ট জিনিসের একটা একক বলতে হবে। হ্যাঁ, তুমি একটা কোথাও গিয়েছো, তুমি বললাম এখান থেকে দীঘা গেলে এক কিলোমিটার, ভেবে নাও এই এক কিলোমিটার তুমি এক বললে সেটা সে কিন্তু বুঝতে পারবে না এক মিটার না এক কিলোমিটার। সেক্ষেত্রে তোমাকে একটা একক বা একটা নির্দিষ্ট একককে ইউজ করতে হবে, কিলোমিটার। এই এককের সুবিধার জন্য এই সংজ্ঞাটা আমি দিয়েছিলাম এবং বইয়ে এই সংজ্ঞাটা লেখা আছে যে একক না বললে তার কোনো একটা মিনিং থাকে না বা একটা তার মানে থাকে না, তার জন্য তোমাকে একটা একককে ইউজ করতেই হবে। এবারে তোমাদের এলো প্রাথমিক রাশি বা একটা হচ্ছে লব্ধ রাশি। যে সমস্ত রাশি নিজেদের ওপর নির্ভরশীল নয়, তাদেরকে বলা হয় লব্ধ রাশি, এবং যারা নিজের ওপর নির্ভরশীল, মানে যারা নিজের উপর নির্ভরশীল তাদেরকে বলা হয় প্রাথমিক রাশি। যেটা বললাম যে যারা নিজের উপর নির্ভরশীল নয় তাদেরকে লব্ধ, এবং যারা নিজের উপর নির্ভরশীল তাদেরকে বলা হয় প্রাথমিক রাশি। এরপর এলো তোমাদের বেগের একক এবং লব্ধ একক কেন। যারা অভিনব ভৌত বিজ্ঞান ফলো করো তারা ওখান থেকে ওটা জিনিসটা দেখে নেবে, কুইক দেখে নেবে। এসআই পদ্ধতি এবং সিজিএস পদ্ধতি এবং এফপিএস পদ্ধতি, আমাদের কাছে তিনটে পদ্ধতি থাকে এককের পরিমাপ করা। এককের বিভিন্ন পদ্ধতির মধ্যে আমাদের তিনটি পদ্ধতি থাকে, সিজিএস, এফপিএস এবং এসআই। এই তিনটি পদ্ধতির মধ্যে তোমাদের কাছে আছে দুটি পদ্ধতি, যেটা হচ্ছে এসআই পদ্ধতি এবং সিজিএস পদ্ধতি। এসআই পদ্ধতি যদি আমরা মান একটা কোনো জিনিসের বার করতে চাই, একটা বল বা কোনো জিনিসের বলের যেমন এসআই পদ্ধতিতে নিউটন একক হয় এবং সিজিএস পদ্ধতিতে তোমাদের হবে ডাইন। এবং তুমি যদি কোনো দৈর্ঘ্যের পরিমাপ করতে চাও তাহলে এসআই পদ্ধতিতে হবে তোমাদের মিটার এবং সিজিএস পদ্ধতিতে হবে সেন্টিমিটার। সেরকম বিভিন্ন একক দেওয়া হলো। এবং তুমি যদি গ্রাম দেখতে চাও, গ্রামটা হচ্ছে তোমাদের সিজিএস পদ্ধতিতে এবং এসআই পদ্ধতিতে তোমাদের কিলোগ্রাম হবে, কিলোগ্রাম হয়ে যাবে এসআই পদ্ধতিতে এবং সিজিএস পদ্ধতিতে গ্রাম। তো এরকম কিছু একক এলো। তারপর তোমাদের আজকে আমি এতটা পর্যন্তই রাখবো এবং তোমরা এটা সম্পূর্ণ রিডিং পড়বে, ক্লাসটা দেখার পর রিডিং পড়বে। এবং আমাদের ক্লাসরুম আইডি এখনো দেওয়া হয়নি, ক্লাসরুম আইডি তোমরা এই ক্লাসটা শেষে তোমাদের একটা নিচে লেখা থাকবে ক্লাসরুম আইডিটা, ওই ক্লাসরুম আইডি দিলে আমাদের টিচ মাইন্ড অ্যাপ যেটা আছে, টিচ মাইন্ড অ্যাপে তোমরা আমাদের এনরোল করতে পারবে। ওখান থেকে এই চ্যাপ্টারের ওপর মানে এই বেসের বেসিকের ওপর যত সমস্ত মক টেস্ট পেপার আছে ওখানে তোমরা সমাধান করতে পারবে। এবং তোমরা কিভাবে অ্যাপে জয়েন করবে তার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, নাম্বারটা লেখা আছে, নাম্বারটা দিয়ে নো কল, কল করবে না, অবশ্যই হোয়াটসঅ্যাপে করবে। এটা আমার এক বন্ধু দেখে, তো আমি এটাতে অনলাইন থাকি না, তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, নো কল, কল কেউ করবে না পারমিশন ছাড়া। এবং তোমরা এখানে বলবে আমি টিচমাইন্ড অ্যাপে জয়েন হতে চাই, আমাকে যুক্ত করে দাও, ওখান থেকে তোমরা একটা কোড পাবে এবং ঠিক এক থেকে এক একদিন বা তোমাদের তার আগেও তোমরা ওই অ্যাপে যুক্ত হয়ে যেতে পারো, তোমরা একবার দেখে নেবে ওই অ্যাপটা এনরোল করার পরে। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক you. ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। এবং নেক্সট দিন আমরা পড়াবো কি এককবিহীন রাশি। তোমাদের আমি সিলেবাসটা একবার বলে দিচ্ছি, তাও যারা জানো না। আমাদের পরিমাপ এবং বল ও গতি দুটো চ্যাপ্টার আছে। আমি চেষ্টা করছি তোমাদের জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এই দুটো চ্যাপ্টারই শেষ করে দেওয়ার। ওকে, মার্চে পরীক্ষা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে পরীক্ষা তোমাদের। এক মাসে যদি তোমাদের সিলেবাস শেষ হয়ে যায়, আমি চেষ্টা করছি সিলেবাসটা শেষ করে দেওয়ার জলদির মধ্যে। ওকে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take you.